এক ব্যক্তি চাল বিক্রি করে দেখল যে ২৫ কেজি চালের বিক্রয় মূল্য ২০ কেজি চালের ক্রয় মূল্যের সমান, তার শতকরা কত ক্ষতি হলো? এখানে ফার্স্ট বলা আছে যে কি ২৫ কেজি আর ২০ কেজি চালের মূল্য সমান, এই যে কি বলা আছে সমান, এই কথাটা লেখা থাকবে, ঠিক আছে। তারপরে শতকরা কত ক্ষতি হলো, তার মানে এই অঙ্কে মানে মাথায় এই চিন্তাটা করতে হবে যে আমাদের তো ক্ষতি হবেই, 100% ক্ষতি হবে। তখন আমি এইভাবে করব, যখন ক্ষতি হয় তখন আমার দেখো যে জিনিসটা আমি ২৫ টাকা দিয়ে ক্রয় করছি, ক্রয় করে ২০ টাকায় বিক্রয় করছি, ২৫ টাকা দিয়ে ক্রয় করে ২০ টাকা বিক্রয় করছি, তার মানে কি ৫ টাকা আমার কি ক্ষতি হয়েছে। তাহলে তো অঙ্ক তো হয়ে গেল। তাহলে আমরা ধরি ক্রয় মূল্য ২৫ টাকা, বিক্রয় মূল্য ২০ টাকা, ক্ষতি হয় কয় টাকা? ৫ টাকা। এখন খেয়াল করো যে কোনো কিছু আমি বলছি কি লাভ ক্ষতি নির্ণয় করতে হয় কিসে? ক্রয় মূল্যের উপর। তাহলে আমরা লিখতে পারি আমার ক্রয় মূল্য ধরছিলাম কত টাকা? ২৫ টাকা। তাহলে ২৫ টাকায় ক্ষতি হয় এই ৫ টাকা, অতএব ১ টাকায় ক্ষতি হয় কম, কম হলে ভাগ, ১০০ টাকায় ক্ষতি হয় বেশি, ৫ গুণন ১০০, নিচে ২৫, ৪ ২৫ ১০০, ৪ ৫ ২০, এটা হচ্ছে কি টাকা। কিন্তু উত্তর দেওয়া আছে আমার পার্সেন্টেজে, তাহলে আমার উত্তর লিখবো, উত্তর ক্ষতি হয় ২০%।